গায়ে আগুন তারপর বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসে ব্লেড দিয়ে আত্মহত্যার চেষ্টা এক কিশোরীর শুক্রবার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুর থানার সালালপুর গ্রামে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ কিশোরীকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন বর্তমানে সেখানে চিকিৎসা চলছে কিশোরীর স্থানীয় সূত্রে জানা গেছে হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ অঞ্চলের এক দশম শ্রেণীর ছাত্রীর সঙ্গে রং নম্বরে ফোনে আলাপ হয় ওই যুবকের তারপর দীর্ঘ আট মাস ধরে তাদের প্রেম চলতে থাকে এই দিন দিল্লি থেকে সেই কিশোর যখন ফেরে তখনই তাদের মধ্যে কিছু তর্ক বিতর্কের ফলে প্রথমে যুবক ট্রেন থেকে লাভ দিয়ে আত্মহত্যার কথা জানায় আর তারই পরিপ্রেক্ষিতে কিশোরই

আমি যখন ট্রেনে চললাম মেয়েকে বললাম তো আমি তোমার সঙ্গে বাদ করবো না একটু কম কম করছিলাম ও বারবার ফোন করছে আমাকে আমি এখন বললাম আমি বাইরে যাবো তো কম কম চার তারিখে এলাম বাইরে বাইরে থেকে এলাম তো ওকে নিয়ে কথা তুমি ঘুরতে গেছিলে কথা বাইরে না কোনদিন তোমার সঙ্গে এরকম সরাসরি সাক্ষাৎ কোনো পার্কে যাওয়া হোটেল রেস্টুরেন্টে ঘোরা হয়নি কোনো সম্পর্ক মেয়েটার সঙ্গে না কোনো

তো মেয়ে যেন অবশ্যই জবরদস্তি আমাকে ফোন করেছিলো বারবার ফোন করছে বলছে এরকম এ করে দিব এ করবো মরে যাব এ করবো মানে তোমাকে হুমকির জালে ফেলে কি তোমার বাড়িতে ধর্ণা দিয়েছে হ্যাঁ তুমি ওকে বিয়ে করবে কোথ বিয়ে করবো ये एक्टिवल जय आपका नाम ये बाड़ी है खाना तो कहां बाड़ी है ए यहां पे भाई देखा जा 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 इधर जरा जरा इधर है ना कर जरा इधर है ना ये पुलिस एक आई तो अंदर बच्चा हां भाई मोरा गया रे सबा पिटने कहां बुरी नहीं पीछा अच्छा चल ऊपर बैठ जा মানে কেন তোমাকে জ্বলতে বলল মানে ছেলে ট্রেন থেকে বাড়ি ফিরছিল আর তোমাকে ফোন করে কি বললো তাহলে তুমি কি নিজের শরীরে কি কেরোসিন ঢেলে আগুন লাগিয়েছ কোন দিন কত তারিখে তোমার কি শরীর পুড়ে গেছে কি করে সম্পর্ক হলো কে প্রথম সম্পর্কে জড়িয়েছিল কে কাকে প্রথম মেসেজ বা ফোন দিয়েছিল মেসেজ করে কি জানাচ্ছিল তোমাকে কি প্রস্তাব দিচ্ছিল তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোমার সঙ্গে কোন রকম শারীরিক সম্পর্ক হয়েছে ওর সঙ্গে ছেলে কি কথা দিয়েছিল তোমাকে ছেলে কি বাইরে থাকতো তারপরে ছেড়ে যখন বাড়ি আসুর তখন কেন বিয়ে করতে যাইছে না কবে থেকে বসেছিল ধর্নাতে ওর বাড়িতে তুমি কি চেষ্টা চালাচ্ছিলে নিজেকে আত্মহত্যা করার জন্য কোনো দোকান থেকে ব্লেড কিনেছিল তুমি তাহলে তোমার ব্লেডটা কে কেড়ে নিল এখানে কে নিয়ে এসছে হাসপাতালে এখন তো ছেলে বলছে যে তোমাকে বিয়ে করবে না তাহলে তুমি কি ব্যবস্থা নিবে এখন তুমি কোন ক্লাসে পড়ছো এখন থাকতো কি কাজ করতো ওখানে সেখান থেকে কথা হতো তোমার সঙ্গে তারপরে বাড়ি আসতে তোমার সঙ্গে দেখা করেছিল এখন বিয়ে করতে চাইছে না